আরে বন্ধু রে ভাইয়া, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি যখন আমার বন্ধুগণ আমার ভাইরা বিভিন্ন জায়গায় চলাফেরা করতেন তৎকালীন সময় ওনার বাহন ছিল ঘোড়া। আমার বন্ধুগণ, আমাদের বাহন যেমন প্রাইভেট কার বা নোহা বা মাইক্রো, এইরকম ওনার আমার বন্ধুগণ ওনার বাহন ছিল ঘোড়া। উনি কাছে হোক দূরে হোক ঘোড়ায় চড়ে যাইতেন, ঘোড়ায় চড়ে আসতেন। আল্লাহর একজন বান্দা ওনার পড়াশোনাকে দাওয়াত দিলেন, ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি আমাদের বাড়িতে একটু তাশরিফ নেবেন, আপনি আমাদের দাওয়াতটা গ্রহণ করবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। হুজুর জিজ্ঞেস করলো কোথায়? বলে এখানেই। এবার আমার বন্ধুগণ ডাক দিয়ে বলেন, কাছাকাছি যেহেতু ঘোড়া লাগবে কিনা লাগবে না সেটা তো বুঝতে পারতেছি না। বাড়িওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হুজুর কয়েক কদম আগাইলে যেত বাড়ি, এখানে আপাতত ঘোড়া লাগবে না, টেনশনের কোনো দরকার নাই। আমি শুধু বুঝাইতে চাই বন্ধু, দেখেন দুনিয়ার দিক দিয়ে তাদের টাকা পয়সার ওজন হয়তো কম ছিল, কিন্তু বেলায়েতের ওজন দেখেন তার কেমন। একটু গভীর মনোযোগে এই কথাগুলো শোনা চাই। আবার উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি চলে গেলেন মেজবানের বাড়িতে, সাহিবুল দাওয়াতের বাড়িতে। বাজানরে দাওয়াত খাওয়ার পর আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, খানা খাওয়ার আগে শারীরিক অবস্থা ছিল একরকম, এখন খানা খাওয়ার পরে শরীরটা কেমন জানি মেসমেস করতেছে। গোড়া তো আনলাম না, আমি এখন হেঁটে যাই কেমনে? বাড়িওয়ালা ডাক দিয়ে কয়, আপনার ঘোড়া আনেন নাই তাতে কি হয়েছে, আমার ঘোড়া তো আছে। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ডাক দিয়ে করে, পাগল আল্লাহর বান্দা, তোর ঘোড়াকে আমার ওজন সইতে পারবো নি? আরে আল্লাহর বান্দা, তোর ঘোড়া কি আমার ওজন সইতে পারবো নি? আমার বন্ধুরে বাড়িওয়ালা ডাক দিয়ে কয়, হুজুর এটা কি বলেন, আপনি আর কতদূর ওজন হইবেন? আমার চাইতে তো আপনি আকৃতির দিক দিয়ে তো একটু খাটো, আকারের দিক দিয়ে তো আপনি একটু খাটো, আপনি তো আমার মতন এরকম মোটা গাটা না। হুজুর আমার গোড়া তো আপনার পাইব না, বলেন কি? উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, বাবারো আমি এই ওজনের কথা বলি না, আমি বলছি বেলায়েতের ওজনের কথা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাড়িওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হুজুর ওজনের কথা আমি বুঝতে চাই না, আমার ঘোড়া রেডি আছে, আমি আপনারা আমার ঘোড়াতে করিয়া পৌঁছে দিই। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বাবা আমার ওজন কিন্তু তোমার ঘোড়া সইতে পারবে না। ডাক দিয়ে বলে, হুজুর ওঠেন না, একটু বরকত দেন না। আরে বন্ধু, মুসান্নেফ লেখেন, আমার ভাইরা একে তো আমি কিতাব দেখেছি, আর একটা হলো এই পৃথিবীর জমিনে আমাদের ভারত উপমহাদেশে একজন হাদিস বিশারদ বুজুর্গ আছেন, যিনি করচ আমার ভাইরা আল্লামা তকি উসমানী দামাত বারকাতুল্লাহ আলিয়ার খাস শাগরেদ এবং ছাত্র, মিরপুর মসজিদুল আকবর কমপ্লেক্সের যিনি মুহতামিম, আমার বন্ধুগণ উস্তাজুল উলামা, আমার ভাইরা ফকিউল উম্মাহ হযরতুল আল্লাম আল্লামা মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুল্লাহ আলিয়া। একে তো আমি কিতাবের মধ্যে দেখছি, দ্বিতীয়ত ওনার বয়ান থেকে আমার বন্ধুগণ কথাটা আমি নকল নকল করেছি। আল্লাহ ওয়ালাগণ বলেন, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই নাসর বান্দা নিষেধার না মানিয়া পারলেন না, আদেশ আমার বন্ধুগণ আরজিটা প্রত্যাখ্যান করিয়া পারলেন না। আমার ভাইরা উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলিয়া যখন ওই বাড়িওয়ালার ঘোড়ার উপর কেবলমাত্র পাও রাখছে, ইন the mean time বাড়িওয়ালা নজর করিয়া দেখে ওই ঘোড়া যেখানে বসা ছিল, আমার বন্ধুগণ ঘোড়াটার চতুর্দিকের মাটি কেমন যেন উপরে উঠতেছে, তার মানে ঘোড়া ডুবে যাচ্ছে। আমার বন্ধুগণ ঘোড়া উঠতে পারতেছে না। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি এবার ভালো মতন বসিয়া যখন ঘোড়াকে আমার বন্ধুগণ বাড়িওয়ালা যখন তার ঘোড়া মনে করিয়া তার তার ঘোড়া সচরাচর যেইভাবে দাঁড়াইতে বলে, এইভাবে যখন বাড়িওয়ালা যখন আমার বন্ধুগণ ঘোড়াকে থাবড়া মারল, ঘোড়া দাঁড়ায় না, ঘোড়ার দিকে তাকায় দিকে ঘোড়ার চোখের পানি পড়তেছে। তার মানে ওই সময় ঘোড়া বলতেছিল, এরে আল্লাহর বান্দা, তুমিও আল্লাহর বান্দা, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আল্লাহর বান্দা, তুমিও বান্দা, কারি ইব্রাহিম সাহেব উনিও বান্দা, তবে তুমি বান্দার চাইতে এই বান্দার ওজন বেশি। আর এই বান্দার শারীরিক ওজনের কথা আমি ঘোড়া বলছি না, এই বান্দার কোরআনী পাওয়ারের একটা ওজন আছে, এই বান্দার বেলায়েতের একটা ওজন আছে। আল্লাহু আকবার। আমার ভাইরা ঘোড়ার দাঁড়াইতে পারলেন না, বাড়িওয়ালা ডাক দিয়ে কই, হুজুর বেয়াদবি মাফ করবেন, আসলে আমি বুঝতে পারি না। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুনিয়া লও, শুনিয়া লও, শুনিয়া লও, আমি যে ওজনের কথা বলছি এই ওজনটা শরীরের ওজনের কথা বলি নাই, এই ওজনটা আমি বলছি আল্লাহকে ভালোবাসার ওজন। আল্লাহু আকবার।